Audio Jungle.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Mom life sadia চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাদিয়া, ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আজকে চিংড়ি মাছের মালাইকারি করব, তো সেজন্য এই তো নারকেল নিয়ে নিয়েছি, আর নারকেলটা ভেঙে কুড়িয়েও নিয়েছি। আর চিংড়ি মাছের মালাইকারি পুরো রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে নারকেলগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু আমার খুলনা থেকে আনা নারকেল, আর ওইগুলো দিয়ে আজকে চিংড়ি মাছের মালাইকারি করব। আর গতদিন চিংড়ি মাছ কিনে নিয়ে এসেছিলো, আর সেই চিংড়ি মাছগুলো দিয়েই আজকে রান্না করব। তো এখানে আমি পেঁয়াজ, রসুন, তারপরে আদা এগুলো সব কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর মাছগুলোকেও এই যে এইভাবে কেটে নিয়েছি। আর আমি এখানে স্টিক বা কাঠি দিলে আর কি মাছে ভালো হতো, তবে আমার বাসায় ছিল না, সেজন্য আমি দেইনি। তো এখন আমি চিংড়ি মাছগুলোতে আর কি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। চিংড়ি মাছের যদি খোসাটাও ছাড়িয়ে নিতাম তাহলে কিন্তু মাছটা দেখতে ছোট ছোট লাগতো রান্নার সময়, তো সেজন্য আমি খোসাটাও ছাড়িয়ে এভাবেই নিয়ে নিয়েছি। আর মাথার যে অংশে যে করাতের মতো থাকে ওইটা, আর মাথার ভিতরে একটা ময়লা থাকে সেটা সম্পূর্ণটাই বের করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি লবণ হলুদ মাখিয়ে ভেজে নিব আর কি। তো আমার প্লেটটা আর কি ছোটো হয়ে গিয়েছিলো, তো পরবর্তীতে আমি প্লেটটা পরিবর্তন করে আবারও আলাদা পাত্রে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর যে পেঁয়াজ, রসুন, তারপরে আদা যেগুলো আছে, যে বাটা মশলা, সেগুলো সব শিলপাটায় বেটে নিয়েছি। বাসায় যদি টক দই না থাকে, ইনস্ট্যান্ট কিভাবে টক দই বানিয়ে নিতে পারেন সেটা আর কি আমি আজকে দেখাচ্ছি। এখানে কিন্তু আমি এক একটা বোতল থেকে দুধ নিয়ে নিয়েছি, তবে আমার এটা ফ্রিজের দুধ ছিল আর এটা জাল করাই ছিল। তো ওই দুধটাই আর কি আমি এখানে একটা পাত্রে নিয়ে আর এক টুকরো লেবু নিয়ে রস দিয়ে আর কি টক দই করে নিচ্ছি। আপনারা এখানে দুধটা চাইলে কুসুম গরম করে নিয়ে সে তার ভিতরে লেবু দিলে টক দই তৈরি হয়ে যাবে। তো আমি আর কুসুম গরম করিনি, সরাসরি দুধের ভিতরে লেবু দিয়ে নিয়েছি। এটা টক দইয়ের কাজ করবে সেজন্য। আমি সাধারণত বাসায় এরকমই করি, যদি টক দই না থাকে তখন আমি এভাবেই করে নিই। আর সবসময় আসলে টক দই থাকে এমনটাও না। তো এখন আমি সরাসরি রান্নায় চলে এসেছি। আর চুলার উপর কড়াই বসিয়ে দিয়েছি মাছগুলোকে ভাজি করার জন্য। তো পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর এখন একে একে মাছগুলো ভেজে নিব।
এখানে মাছগুলো দেওয়ার সময় অবশ্যই সতর্কতার সঙ্গে দিতে হবে, কারণ তেল ছিটকে যাওয়ার ভয় আছে, সেজন্য সাবধানের সাথে দিতে হবে। আর এখানে আমি হচ্ছে সবগুলো মাছ একসঙ্গে ধরবে না, তো সেজন্য অর্ধেকটা দিয়ে আর বাকি অর্ধেকটা এটা ভাজা হলে তারপরে আবার ভেজে নিব, সেজন্য আলাদা সরিয়ে রাখলাম। আমার মাছগুলোর এক পাশ আর কি ভালোই ভাজি হয়ে গিয়েছে, তো আর এক পাশ আর কি ভেজে নিচ্ছি। আর এখানে খুব কড়া করে ভাজি করব না, জাস্ট হালকা করে ভাজি করে তারপরে তুলে নিব। আমি আর কি যেমনটা বললাম যে হালকা ভাজি করেই তুলে নেব। মাছের কালার চলে এসেছে, তো এখন আমার মাছটা ভাজি হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। সবগুলো মাছ তুলে নিয়েছি। আর এখন হচ্ছে যে বাকি যে মাছগুলো আছে ওইগুলো দিয়ে আবারও আর কি ভেজে নিচ্ছি। এখন পুরোপুরি সবগুলো মাছ ভাজি হয়ে গিয়েছে। আর এখন আমি প্লেটটাকে এক সাইডে রেখে সেই ভেজে নেওয়া যে কড়াইটা ছিল ওই কড়াইতে আবারও পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি মালাইকারি করব আর মাছগুলোও ছিল অনেকগুলো, তো সেজন্য সেই পরিমাণেই তেল দিয়ে দিয়েছি। আর এখন তেলের ভিতরেই ঘি দিয়ে দিলাম। আর এই পর্যায়ে চুলার তাপটা একটু কমিয়ে দিয়েছি, কারণ তেলটা আগে থেকে কড়াই তেল আসলে একটু গরম ছিল, তো যাতে সব কিছু পুড়ে না যায় সেজন্য চুলার তাপটা একটু কমিয়ে নিলাম। আর এখন দারচিনি, এলাচ আর হচ্ছে তেজপাতা দিয়েছি। আমার বাসায় লবঙ্গ ছিল না, তো আর লবঙ্গটা দেইনি। দিয়ে একটু ভালো মানে একটু ভাজা একটা ঘ্রাণ বেরিয়ে আসলে সে পর্যায়ে আমি এর ভিতরে আগে থেকে কুচি করে রাখা যে পেঁয়াজ ছিল সেটাই দিয়ে দিলাম। আর পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি যাতে ঝোলটা গাঢ় এবং ঘন হয়। পেঁয়াজটাকে বেশ কিছু সময় ধরে ভেজে নিচ্ছি। আর এই তো একটু বাদামি বাদামি কালার হয়ে আসলে ঠিক তখন আমি এর ভিতরে আর থেকে বেটে রাখা যে পেঁয়াজ সেটা দিচ্ছি। এখানে আমি প্রথমে কিন্তু পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়েছিলাম। আর এখন হচ্ছে বাটা পেঁয়াজ দিচ্ছি। আর বাটা পেঁয়াজ দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে তারপরে হচ্ছে এর ভিতরে আদা রসুন বাটা আর একসঙ্গে জিরা দিয়ে বেটে নিয়েছিলাম, তো ওইটা দিয়ে দিলাম।
মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য আমি এর ভিতরে একটু নারকেলের দুধ দিলাম, দিয়ে আর কি ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। আর এই যে এই পর্যায়ে যে নারকেলের দুধটা দিয়েছি এটা আমি কোনো রকম পানি মিশাইনি, দিয়ে চাপ দিয়ে ধরে যতটুকু দুধ বেরিয়েছিল ঠিক ততটুকুই দিয়েছি। আর এখন হচ্ছে যে শুকনো মরিচ বেটে নিয়েছিলাম সে বাটা শুকনো মরিচটা আর কি দিলাম। এখন একে একে আমি সমস্ত মশলা অ্যাড করব। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি, এরপরে হচ্ছে হলুদ দিব। এখন আমি মশলাটাকে বেশ কিছু সময় ধরে আর কি কষিয়ে নিব। আর এখানে মশলা যত ভালো কষানো হবে খেতে কিন্তু ততটাই টেস্ট হবে। আর এই পর্যায়ে আমি যে টক দইটা ছিল ওইটা দিলাম। দিয়ে এখন ধৈর্য ধরে বেশ কিছু সময় ধরে আর কি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমি এখানে একটু একটু করে নারকেলের দুধ দিচ্ছিলাম আর মশলাটা কষাচ্ছিলাম, কারণ তলা থেকে পুড়ে গেলে খাবারটা খেতে কিন্তু ততটা ভালো লাগবে না, সেজন্য মশলাটা যাতে পুড়ে না যায় সেদিকেও খেয়াল করছিলাম। আমার মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে। আর এই পর্যায়ে আমি এর ভিতরে সামান্য একটু চিনি দিয়েছি। আর আমার নারকেলটা একটু মিষ্টি ছিল সেজন্য আমি বেশি চিনি ব্যবহার করিনি, সামান্য পরিমাণে হালকা একটা মিষ্টি টেস্ট আনার জন্যই আর কি চিনিটা দিয়েছি। না দিলেও চলতো, তারপরেও দিলাম আর কি। আমার মশলাটা কষানো শেষ। তো এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে আর একটু মশলাটা কষিয়ে নিব চিংড়ি মাছের সঙ্গে আর কি। এখন আমি ভালো করে উল্টে পাল্টে চিংড়ি মাছটাকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে নারকেলের দুধ দিয়ে দিব। এখন যে কিছুটা যখন ঝোল কমে এসেছে ঠিক তখন এর ভিতরে যে কাঁচামরিচ তাই দিলাম। আর এটা চাইলে আপনারা একেবারে লাস্টে দিলেও দিতে পারে, তবে কাঁচামরিচের একটা ফ্লেভার আছে, ওইটা লাস্টে দিলে হয় কি ওই ঘ্রাণটা থেকে যায়, তবে আমার কাছে ওটা অতটা ভালো লাগে না, সেজন্য আগেই দিলাম।
আর কাঁচামরিচের পিছন থেকে একটু আর কি ভেঙে ভেঙে দিয়েছি, তো ফ্লেভারটা পুরোটাই মিশে যাবে। আর এখন হচ্ছে আমি এর ভিতরে গরম মশলা বেটে রেখেছিলাম। গরম মশলা বলতে দারচিনি, এলাচ, লবঙ্গ, তো ওইগুলো বেটে রেখেছিলাম, সেটা আর কি দিয়ে দিলাম এখন। আর আমার রান্না একেবারে লাস্ট পর্যায়ে চলে এসেছে। তো এখন হচ্ছে আমি এর ভিতরে সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে নামিয়ে রাখা যায়, তো আমি আর একটু জাল করে তেল ফুটে উঠলেই নামিয়ে নিব। আমার রান্না শেষ, আর শেষের লুকটা ঠিক এরকম এসেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে।